আজ আপনাদের সুবিধার্থে আপনারা অনেকে ভাবেন যে মাতা বৈষ্ণোদেবীর কয়েন কতটা ভ্যালুয়েবল, এছাড়াও যে স্বামী বিবেকানন্দের যে সমস্ত কয়েন রয়েছে এবং সেই সমস্ত স্বামী বিবেকানন্দের কয়েন কতটা ভ্যালুয়েবল, এছাড়াও যে সমস্ত রয়েছে অর্থাৎ আচার্য তুলসীর যে জন্মবর্ষ উপলক্ষে যে সমস্ত যে কয়েন আপনারা অবশ্যই দেখেন সেই সমস্ত কয়েন কতটা ভ্যালুয়েবল। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে কিন্তু আমি কিন্তু আপনাদের যে সমস্ত তথ্য কিন্তু এখান থেকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই চারটি কয়েন, এই চারটি কয়েনের মধ্যে থেকে কোন কয়েনটা ভ্যালুয়েবল। এবং আপনারা মনে অনেক সময় প্রশ্ন আসতে পারে যে মাতা বৈষ্ণোদেবীর কয়েনের দাম কি লাখ টাকা বা কোটি টাকা। ভিউয়ার্স, তাই আপনাদের সমস্ত ধারণা দূর করার জন্য আজ কিন্তু এই লাইভে এবং এই ভিডিওতে আসা কিন্তু। তো নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনেরাও ইন্ডিয়ান কালেকশনের ভিউয়ার্স আপনাদেরকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন মাতা বৈষ্ণোদেবীর কয়েন। সেই মাতা বৈষ্ণোদেবীর 5 টাকার যে কয়েন তার কতটা মূল্য সেটা কিন্তু অবশ্যই আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম এই কয়েনের যে প্রথম যে কয়েন আপনারা দেখতে পাচ্ছেন যে 115 years of anniversary of Madan Mohan Malviya, Madan Mohan মালবিয়ার যে কয়েন রয়েছে সেই কয়েনের কী রয়েছে আপনারা দেখে নেবো এখন। 1851 সাল থেকে 2021 সালের মধ্যে কয়েনটি বাজারে আসে এবং মেটাল রয়েছে নিকেল ব্রাস, ওয়েট রয়েছে 6 গ্রাম, সাইজ রয়েছে 23 মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটি কিন্তু বৃত্তাকার। আপনারা যদি এখানে মিন্ট দেখেন এই কয়েনটি কিন্তু তিনটি মিন্ট, অর্থাৎ তিনটি মিন্ট হলেও চারটি মিন্ট, অর্থাৎ যে চারটে মিন্ট আছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, অর্থাৎ তিনটি মিন্ট মার্ক এবং একটি মিন্ট মার্ক কিন্তু থাকে না কলকাতার, আপনারা অবশ্যই জানেন। যদি সেই কয়েনটি আপনার কাছে থেকে থাকে তবে আপনারা অবশ্যই 10 টাকা থেকে 15 টাকা পেয়ে যাবেন তার অবস্থা অনুযায়ী কিন্তু এই সমস্ত কয়েনের জন্য। এর পরবর্তীতে যে কয়েনটি আপনাদের দেখাবো সেটি আপনারা অবশ্যই ভাবছেন যে মাতা বৈষ্ণোদেবীর কয়েন, মাতা বৈষ্ণোদেবীর কয়েনটি অবশ্যই দেখাচ্ছি আপনাদের। তার আগে আপনি স্বামী বিবেকানন্দের যে কয়েন রয়েছে অর্থাৎ 115 ইয়ার্স, অর্থাৎ জন্মবর্ষ উপলক্ষে যে স্বামী বিবেকানন্দের যে কয়েনটি বাজারে এসেছিলো এবং সেই বাজারে কয়েন অর্থাৎ স্মারক মুদ্রা হিসেবে যে কয়েনটি বাজারে এসেছিলো এবং তার আপনারা যদি দেখেন 2013 সালে কয়েনটি বাজারে আসে এবং নিকেল ব্রাস, ওয়েট রয়েছে 6 গ্রাম, সাইজ রয়েছে 23 মিলিমিটার এবং শেপ রয়েছে কিন্তু সার্কুলার, অর্থাৎ কয়েনটি কিন্তু বৃত্তাকার। এটাও কিন্তু ঠিক 4টা মিনিটের দ্বারা কিন্তু বাজারে আসে। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা 4টে মিনিটের দ্বারা কিন্তু বাজারে আসে। সেখানে যদি আপনারা দেখেন 10 টাকা থেকে 15 টাকা কিন্তু রয়েছে তার অবস্থা অনুযায়ী কিন্তু এই কয়েনটি। আর এরপরে যে রয়েছে আচার্য তুলসী বার্থডে সেন্টারি, অর্থাৎ 1914 থেকে 2013 সালের মধ্যে থেকে কিন্তু কয়েনটি বাজারে আসে এবং মেটেল রয়েছে দেখতে পাচ্ছেন নিকেল ব্রাস, ওয়েট রয়েছে 6 গ্রাম, সাইজ রয়েছে 23 মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার এবং কয়েনটি কিন্তু বৃত্তাকার। এবং সেখানে যদি আপনারা দেখেন সেখানে দেখতে পাচ্ছেন বোম্বে থেকে হচ্ছে নয়ডা টাকসালের জন্য কিন্তু 10 টাকা থেকে 15 টাকা রয়েছে তার অবস্থা অনুযায়ী। এবং সর্বশেষ আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভাবছেন যে মাতা বৈষ্ণোদেবীর কয়েন কতটা ভ্যালুয়েবল হতে পারে, তাই আপনাদের সুবিধার্থে আপনি দেখার চেষ্টা করবো যে মাতা বৈষ্ণোদেবীর কয়েনের সামনের দিকটা এরকম থাকবে এবং পিছনের দিকটা এইভাবে থাকবে। এবং আপনি দেখেন মাতা বৈষ্ণোদেবীর কয়েন কতটা ভ্যালুয়েবল, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই হাসবেন যে মাতা বৈষ্ণোদেবীর কয়েন আপনারা যতটা ভাবেন যে লাখ টাকা কোটি টাকা তা কিন্তু নয়, একদম সাধারণ নর্মাল কয়েন কিন্তু মাতা বৈষ্ণোদেবীর এই কয়েনটি 2012 সালে কয়েনটি জারি হয় বাজারে এবং নিকেল ব্রাস ধাতু, ওয়েট রয়েছে 6 গ্রাম, সাইজ রয়েছে 23 মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার এবং বোম্বে, হায়দ্রাবাদ ও নয়ডা তিনটি টাকসাল দ্বারা কিন্তু এই কয়েনটি বাজারে আসে। এবং সেখানে যদি আপনার দামের দিকে দেখেন 10 টাকা থেকে কিন্তু 15 টাকা কিন্তু দাম রয়েছে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই জানতে পারলেন যে আপনাদের সুবিধার্থে যে 5 টাকার যে সমস্ত কয়েনগুলোকে আপনারা রেয়ারিটি ভাবছেন সেই সমস্ত ভিউয়ার্স কয়েনগুলো কিন্তু নর্মাল কয়েন। তাই ভিউয়ার্স আপনাদের বলবো আপনারা অবশ্যই এই সমস্ত কয়েনগুলোকে বিক্রয় করা নিয়ে কিন্তু বেশি চিন্তিত হবেন না।
আশা করি ভিউয়ার্স আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন এবং আপনার কাছে যদি এই সমস্ত কয়েন আপনারা কালেকশন করে থাকেন, কোন কোন কয়েন কালেকশন করেছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন এবং আপনার কাছে কোন রেয়ারিটি কয়েন রয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এবং সর্বশেষে জানিয়ে রাখি যে আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে খুব সুন্দর ভালোভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করি কিন্তু ভিউয়ার্স। তাই ভিউয়ার্স আপনাদের বলবো, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তা আপনারা অবশ্যই ভিডিওটি সকল কাছে শেয়ার করবেন। সবাই যদি কয়েন সম্পর্কে যে রেয়ারিটি অর্থাৎ সঠিক যে তথ্য তারা যদি সকলে যদি পায়। তা ভিউয়ার্স আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।